Welcome to Das coaching. এখানে শিক্ষামূলক ও তথ্য নির্ভর ভিডিও দেখতে এক্ষুনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করতে পাশের বেল আইকনটি প্রেস করে দিন আর পেয়ে যান আমাদের আপলোড ভিডিওগুলির দ্রুত নোটিফিকেশন।
আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু ব্যক্তিত্বের ধরন বা পার্সোনালিটি টাইপ। সাধারণত ব্যক্তিত্বের যে তত্ত্ব বা পার্সোনালিটি থিওরিগুলোকে দুটো ভাগে ভাগ করা হয়, একটি পার্সোনালিটি টাইপ থিওরি এবং অন্যটি পার্সোনালিটি ট্রেইট থিওরি। তো সাধারণত ব্যক্তির শারীরিক গঠন বা দৈহিক কাঠামোর উপর ভিত্তি করে অনেক সময় ব্যক্তির ব্যক্তিত্ব নির্ধারণ করা হতো। এটি সাধারণত অতীতকালে মনোবিজ্ঞানীরা এইভাবেই ব্যক্তিত্বের যে শারীরিক গঠন তার উপর ভিত্তি করেই কিন্তু ব্যক্তির পার্সোনালিটিকে নির্ণয় করার চেষ্টা করত। তো এই ধরনের বিভিন্ন তত্ত্ব রয়েছে যেগুলোকে সাধারণত আমরা পার্সোনালিটি টাইপ থিওরি বলে অভিহিত করে থাকি। পার্সোনালিটি টাইপ থিওরির মধ্যে বিভিন্ন রকম থিওরি রয়েছে। তো এদের মধ্যে আজকে আমরা আলোচনা করব Sheldon's type theory of personality. উনিশশো চল্লিশ সালে আমেরিকান মনোবিজ্ঞানী উইলিয়াম হারবার্ট শেলডন ব্যক্তির ব্যক্তিত্বকে বিভিন্নভাবে ভাগ করে আলোচনা করেছেন। ব্যক্তিত্বের প্রকার নির্ধারণের ক্ষেত্রে তিনি মানুষের শারীরিক গঠনকে গুরুত্ব দিয়েছেন এবং সেইগুলোকেই নির্ধারক হিসেবে বিবেচনা করেছেন। অর্থাৎ তিনি শারীরিক গঠন কাঠামোর উপর ভিত্তি করে ব্যক্তিত্বকে কতগুলি ভাগে ভাগ করেছেন। তো শেলডন মূলত তিনটি ভাগে ব্যক্তিত্বের যে টাইপ সেটি নির্ণয় করার চেষ্টা করেছেন। সেই তিনটি টাইপ কি কি? প্রথমেই আমরা দেখে নেব এন্ডোমরফিক, এরপর রয়েছে মেসোমরফিক এবং সবশেষে রয়েছে একটোমরফিক। তো এবার আমরা দেখে নেব শেলডনের যে এই যে শারীরিক গঠনের উপর ব্যক্তিত্বের যে টাইপ সেটি আলোচনা করতে গিয়ে তিনি প্রতিটি ব্যক্তিত্বের যে দৈহিক বৈশিষ্ট্য, সেই দৈহিক বৈশিষ্ট্যের সাথে তার ব্যক্তিত্বের কি কি বৈশিষ্ট্যগত মিল রয়েছে সেগুলোকে তিনি নির্ধারণ করার চেষ্টা করেছেন। প্রথমে দেখে নেব আমরা এন্ডোমরফিক ব্যক্তিত্ব। এন্ডোমরফিক ব্যক্তিত্ব কারা? এই ধরনের ব্যক্তিত্বরা শারীরিক গঠনের দিক থেকে গোলগাল এবং নরম প্রকৃতির হয়ে থাকে। এরা অনেকটা ব্যারেল অফ ফান টাইপের হয়ে থাকে, অর্থাৎ এরা মজা করতে পছন্দ করে, আনন্দ করতে পছন্দ করে। দৈহিক বৈশিষ্ট্য, এন্ডোমরফিক ব্যক্তিত্বের দৈহিক বৈশিষ্ট্য। তো এন্ডোমরফিক ব্যক্তিত্বদের দৈহিক বৈশিষ্ট্যগুলো রয়েছে, সেগুলো হলো এদের কাঁধ চওড়া হয়, শরীরের নিচের অংশের তুলনায় উপরের অংশ অত্যাধিক চওড়া হয়। এদের শরীরের বিভিন্ন অংশে মাংসপেশির বাহুল্য লক্ষ্য করা যায়। বিশেষ করে এদের যে বাহু বা থাই, এগুলো কিন্তু মাংসপেশির বাহুল্য লক্ষ্য করা যায়। শরীরের অন্যান্য অংশের তুলনায় হাতের কবজি, পায়ের গোড়ালি ইত্যাদি কিন্তু অপেক্ষাকৃত রোগা হয়ে থাকে। এই যে দৈহিক বৈশিষ্ট্য, এই দৈহিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে এদের মধ্যে কতগুলো বই বিশেষ ব্যক্তিত্বের বৈশিষ্ট্য কিন্তু তৈরি হয় বা লক্ষ্য করা যায়। কী কী ব্যক্তিত্বের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়? তো এরা সাধারণত সামাজিক প্রকৃতির হয়। তো সামাজিক বলতে আমরা কি বুঝি কি বুঝি যে সমস্ত ব্যক্তিরা সামাজিক যে আমাদের গুণাবলীগুলো রয়েছে সেগুলো অর্জন করে এবং সামাজিক সম্পর্ক ভালোভাবে তৈরি করে সমাজের সাথে একটা ভালো যোগসূত্র তৈরি করে কিন্তু চলে, এদেরকে বলা হয় সামাজিক। তো এই এন্ডোমরফিক ব্যক্তিত্বের অধিকারী যারা, তারা কিন্তু এই সোশ্যাল রিলেশন তৈরি করতে পছন্দ করে, সমাজের সকলের সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করে। এরা যে কোনো বিষয় নিয়ে মজা করতে এবং কৌতূহলী ব্যক্তিত্বের অধিকারী এরা হয়ে থাকে। অর্থাৎ এরা কোনো বিষয় নিয়ে আনন্দ, উচ্ছ্বাস এগুলো এদের মধ্যে যেমন লক্ষ্য করা যায়, ঠিক তেমনি যে কোনো বিষয়কে জানার প্রতি যে একটা কৌতূহল, সেটাও কিন্তু এই ধরনের এন্ডোমরফিক ব্যক্তিত্বদের মধ্যে আমরা সচরাচর লক্ষ্য করে থাকি। এরপর বলা হয়েছে এরা ভোজন বিলাসী, অর্থাৎ এরা খেতে ভালোবাসে, এরা খাবারের প্রতি এদের একটা ভালোবাসা লক্ষ্য করা যায়। এই ধরনের ব্যক্তিত্বরা সহ্য ক্ষমতা এদের মধ্যে অত্যাধিক হয়, অর্থাৎ এদের মধ্যে যে পেশেন্স সেটা কিন্তু অত্যাধিক থাকে। যে কোনো বিষয়ে তারা ধৈর্য সহকারে কিন্তু সেটার প্রতি একটা ধৈর্য থাকার একটা প্রবণতা, ধৈর্য রাখার একটা প্রবণতা লক্ষ্য করা যায়। এরা কখনো কখনো উত্তেজিত হয়ে পড়ে, অর্থাৎ এদের মধ্যে টেম্পারমেন্টের একটা ব্যাপার থাকে। যে কোনো বিষয় নিয়ে যেটা তার ইচ্ছে বা যেটা সে পছন্দ করে সেই বিষয় নিয়ে কিন্তু এরা উত্তেজিত হয়ে পড়ে। এদের মধ্যে রসাত্মবোধ, সেন্স অফ হিউমার কিন্তু অত্যধিক হয়, অর্থাৎ এদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে একটা রসবোধ কাজ করে। এরা উদ্বেগ মুক্ত থাকে, অর্থাৎ এদের মধ্যে যে অ্যাংজাইটি, বিভিন্ন ধরনের অ্যাংজাইটি সেগুলো কিন্তু থাকে না এবং এরা রিল্যাক্স থাকতে পছন্দ করে। এই এন্ডোমরফিক ব্যক্তিত্বদের মধ্যে ভালোবাসার চাহিদা অত্যন্ত প্রখর হয়, অর্থাৎ এরা সকলকে ভালোবাসে এবং সকলের কাছে কিন্তু ভালোবাসা পেতেও প্রত্যাশা করে। এদের ব্যক্তিত্বের যে বৈশিষ্ট্য সেগুলোকে মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় ভিসেরোটনিক। এরপর আমরা দেখে নেব একটোমরফিক ব্যক্তিত্ব। আমরা আলোচনার সুবিধার্থে মেসোমরফিকটা পরে আলোচনা করছি, কারণ এন্ডোমরফিকের পর একটোমরফিকটা আমাদের আলোচনা করলে আমাদের মনে রাখতে সুবিধা হবে। কেন সুবিধা হবে? কারণ এন্ডোমরফিকদের যে ব্যক্তিত্বের বৈশিষ্ট্য সেগুলোর ঠিক বিপরীত বৈশিষ্ট্য কিন্তু আমরা একটোমরফিকদের মধ্যে সাধারণত লক্ষ্য করে থাকি। তো এই ধরনের ব্যক্তিত্বদের দৈহিক গঠন এন্ডোমরফিক এবং একটোমরফ এবং একটোমরফিক এই ধরনের ব্যক্তিত্বের দৈহিক বৈশিষ্ট্য এন্ডোমরফিকদের ঠিক বিপরীত হয়ে থাকে। তো কী কী দৈহিক বৈশিষ্ট্য এদের মধ্যে লক্ষ্য করা যায়? যেমন এন্ডোমরফিকদের মধ্যে আমরা দেখেছিলাম কি এদের কাঁধ চওড়া হয়, কিন্তু একটোমরফিকদের ব্যক্তিত্বে আমরা দৈহিক বৈশিষ্ট্য এদের কাঁধ কিন্তু সংকীর্ণ হয় এবং শরীরের উপরের অংশ এবং নিচের অংশ উভয়ই কিন্তু সংকীর্ণ হয়। এদের চওড়া কপাল এবং বিশিষ্ট রোগা এবং সরু মুখমণ্ডল হয়। এদের বক্ষদেশ এবং পেটের দিকটা সরু এবং মেদহীন হয়। এই একটোমরফিকদের হাত ও পা রোগা হয়ে থাকে এবং এদের শরীরে খুব সামান্য চর্বি থাকে। উপরোক্ত দৈহিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে আমরা এদের ব্যক্তিত্বের কতগুলি বৈশিষ্ট্য সাধারণত লক্ষ্য করে থাকি, সেগুলি হলো এরা অভিযোজন করলেও এদের মধ্যে সেই অভিযোজনের ক্ষেত্রে কিন্তু একটা অত্যাধিক সক্রিয়তা লক্ষ্য করা যায়। এরা নিজেদের সম্পর্কে সচেতন থাকে, অর্থাৎ এরা নিজের সত্তা সম্পর্কে, নিজের পরিচয়, আইডেন্টিটি সম্পর্কে এরা সবসময় কিন্তু কনসাস থাকে। এরা কিছুটা সংরক্ষিতভাবে একান্তে থাকা পছন্দ করে, অর্থাৎ এরা অনেক সময় একাকিত্বকে পছন্দ করে। এই ধরনের ব্যক্তিরা সাধারণত অন্তর্মুখী প্রকৃতির হয়ে থাকে। অর্থাৎ আমরা অন্তর্মুখী বলতে কাদের বুঝি? যারা ইন্ট্রোভার্ট, অর্থাৎ যারা একা থাকা পছন্দ করে, যারা সামাজিক সম্পর্ক থেকে দূরে থাকা পছন্দ করে ইত্যাদি যে বৈশিষ্ট্যগুলি, সেগুলো কিন্তু এই একটোমরফিকদের মধ্যে লক্ষ্য করা যায়। সামাজিক দিক থেকে এরা কিন্তু সামাজিক সম্পর্কের ক্ষেত্রেও একটা এদের মধ্যে সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়, অর্থাৎ সঠিকভাবে সামাজিক সম্পর্ক গড়ে তুলতে পারে না। এছাড়া কোনো কোনো সময় এদের মধ্যে উদ্বিগ্নতা, বিভিন্ন বিষয়ে উদ্বিগ্নতা লক্ষ্য করা যায়। উদ্বিগ্নতা মানে অ্যাংজাইটি, অর্থাৎ বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে কিন্তু অ্যাংজাইটি থাকতে পারে। এই একটোমরফিক ব্যক্তিত্বের অধিকারীরা সাধারণত শিল্পী মানসিকতা সম্পন্ন হয়, অর্থাৎ এদের মধ্যে কিন্তু সৃজনশীলতা বা ক্রিয়েটিভিটির লক্ষণ আমরা অনেক সময় দেখতে পাই। এদের প্রাক্ষোভিক নিয়ন্ত্রণ সামঞ্জস্যপূর্ণ হয়, অর্থাৎ তারা তাদের ইমোশনকে সঠিকভাবে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে এবং এরা কিছুটা চিন্তাশীল হয়, অর্থাৎ যে কোনো বিষয় নিয়ে এরা কি করে, ওভার থিঙ্কিং করে, বারবার সেটাকে নিয়ে চিন্তা করে। এবার আমরা দেখে নেব মেসোমরফিক যে পার্সোনালিটি টাইপ, সেই মেসোমরফিক পার্সোনালিটি টাইপের মধ্যে কী কী দৈহিক বৈশিষ্ট্য এবং এদের কী কী ব্যক্তিত্বগত বৈশিষ্ট্য রয়েছে। তো মেসোমরফিক যে ব্যক্তিত্বরা, এদের সাধারণত এন্ডোমরফিক এবং একটোমরফিকদের মাঝামাঝি ধরনের হয়ে থাকে। এরা হচ্ছে মাঝামাঝি ধরনের ব্যক্তিত্বের অধিকারী। কাদের? এন্ডোমরফিক এবং একটোমরফিকদের মাঝামাঝি। কী কী দৈহিক বৈশিষ্ট্য দেখা যায়? এদের বড় মাথা, চওড়া কাঁধ এবং সরু কোমর থাকে। এদের পেশিবহুল শরীর শক্তিশালী হয়। এদের শরীরে চর্বি কম থাকে।
ব্যক্তিত্বের বৈশিষ্ট্য, এদের ব্যক্তিত্বের বৈশিষ্ট্যকে মনোবিজ্ঞানের ভাষায় সাধারণত বলা হয় সোমাটোটনিক। এদেরকে সাধারণত সামঞ্জস্যপূর্ণ বা ওয়েল প্রপোর্শনেট পার্সোনালিটি বলা হয়ে থাকে। অর্থাৎ এরা এন্ডোমরফিক এবং একটোমরফিকদের মাঝামাঝি, না এরা একাকিত্ব পছন্দ করে, আবার খুব বেশি যে এক্সট্রোভার্ট সেটাও কিন্তু এরা নয়। অর্থাৎ ইন্ট্রোভার্ট এবং এক্সট্রোভার্টের মাঝামাঝি ধরনের যে ব্যক্তিত্ব, যেটাকে অনেক সময় আমরা অ্যাম্বিভার্টও বলে থাকি, সেই ধরনের ব্যক্তিত্ব হচ্ছে মেসোমরফিকরা। এদের ব্যক্তিত্বের বৈশিষ্ট্যের মধ্যে আরও কতগুলি বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, যেমন এরা খুব সাহসী এবং কৌতূহলী হয়, এরা অভিযান প্রিয় হয়, অর্থাৎ দুঃসাহসিক অভিযান, অপরিচিত জায়গায় যাওয়া, বাইরে সময় কাটানো ইত্যাদি যেমন পছন্দ করে, তেমনি এদের মধ্যে বিভিন্ন বিষয়ে কিন্তু কৌতূহল লক্ষ্য করা যায়। অন্যদের থেকে এদের চিন্তাভাবনা একটু ভিন্ন ধরনের হয়, এদের মানসিকতা বিস্তৃত হয়, অর্থাৎ ন্যারো মাইন্ডেড যে চিন্তাভাবনা সেই ধরনের চিন্তাভাবনা কিন্তু এরা করে না। এদের মানসিকতার মধ্যে একটা স্বচ্ছতা, একটা বিস্তারিত একটা ভাব বা লক্ষণ আমরা প্রকাশ পেতে দেখি। এরা সাধারণত প্রতিযোগিতামূলক কাজে অংশ নেয়, এদের এরা ক্ষমতা প্রত্যাশী হয়, এরা ঝুঁকি নিতে পছন্দ করে। তো এই গেল এন্ডোমরফিক, একটোমরফিক এবং মেসোমরফিকদের দৈহিক বৈশিষ্ট্য এবং তাদের ব্যক্তিত্বের কিছু গুণাবলী বা বৈশিষ্ট্য। ধন্যবাদ সকলকে।